আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাটিক কালেকশন নিয়ে এসেছি। তো যারা যারা বাটিকের এই সুপার ডুপার কালেকশনগুলো মিস করবেন তারা জাস্ট অনেক কিছু মিস করে ফেলবেন। টাই ডাই চুন্ডির মধ্যে মোমবাটিক স্টাইলে এই বাটিকগুলো এত বেশি সুন্দর, মানে এইটার ব্যাপারে আলাদা কোনো এক্সপ্লেনেশন দেওয়ার দরকার নাই। যেটা প্যান্টটা সুন্দর এরকম একটা বাটিক প্রিন্ট পাবেন, এটা থাকবে স্লিভের কাপড়টা। দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। এগুলার কোনো সমস্যা কোনো কিছুই নাই। রেগুলার প্রাইস ছিল 550 টাকা, আমরা অফারে আপুদেরকে আরো একদম লেস করে দিচ্ছি। মানে এটা একটা নন প্রফিট একটা ভিডিও। সো এটা হচ্ছে সেকেন্ড বাটিকটা, এটাও কিন্তু মাল্টি কালারের মধ্যে এত সুন্দর। এই হলো আপনার সুন্দর দোপাট্টা জামা, আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এটার স্লিভের কাপড়টা থাকবে একদম এক কালারের মধ্যে। সো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা। So don't miss out. প্রত্যেকটা জামার লং থাকবে 46, বডিটা থাকবে 60 প্লাস। ওকে, 46 এর বেশি হবে লং। তারপর আমি 46 বলছি কারণ 46 এর উপর আসলে এক্স্যাক্টলি এত বড় লং কেউ পরে না। আচ্ছা, দোপাট্টাগুলো চওড়া হবে প্রায় 2.5 হাত আর লং হবে 5 হাত। এটার স্লিভের কাপড়ে বাটিক করা আছে, আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা। এই হলো আপনার ফুল ড্রেসটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 500 টাকা। বাটিকের কালেকশনের জন্য যারা যারা ওয়েট করেছেন যে আপু কবে দেখাবা কবে দেখাবা, জাস্ট দেখাচ্ছি। এইটা দেখেন, এটা 70+ বডি হবে, হিউজ চওড়া একটা ড্রেস। এই হচ্ছে আপনার জামা আর এই হলো আপনার দোপাট্টাটা। বাসন্তী কালারের সাথে রেড অ্যান্ড অফ হোয়াইটের খুব সুন্দর একটা কম্বিনেশন কিন্তু দেখা যাচ্ছে। এটা হচ্ছে স্লিভ আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। জলদি জলদি একটা স্ক্রিনশট নিয়ে একদম ঝটপট ইনবক্স করে ফেলতে হবে রেড রোজের পেজে। যারা আমাদের অফিসিয়াল পেজের সাথে অ্যাড নেই তারা তারা যেটা করবেন, Red Rose Collection দিয়ে সার্চ করলে কিন্তু চলে আসবে আমাদের অনলাইন পেজ। ওকে, তো অনলাইন পেজটাতে দেখা যায় আপনারা ভিজিট করলে অনেক কিছু পাবেন। আমি একটা ব্যাপার একদম কনফার্ম বলতে পারি যে আপনারা মানে যে প্রাইসে যে ড্রেস দেখছেন এই প্রাইসে এই ড্রেস জাস্ট বিলিভ করার মতো না। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে স্লিভটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত, 500 টাকা। অফারের জামা লুফে নিয়ে নেন। এইটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, বাঙ্গি কালারের সাথে রয়্যাল ব্লু, খুব রেয়ার একটা কম্বিনেশন। মানে এই ধরনের কম্বিনেশনগুলো কি সবসময় পরা যায়, দেখতেও খুব ভালো লাগে। এটা হচ্ছে আপনার দোপাট্টা লুক সহ, আর এই হচ্ছে সুন্দর একদম পুরো ডিপ ব্লু কালারের স্লিভটা হবে, আর প্যান্টের কাপড়টা হবে হচ্ছে ওড়নার কালারের সাথে ম্যাচ করে। সো এ হলো আমার ফুল এই বাটিক ড্রেসটা। প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। আবারও বলছি, লংগুলো স্ট্যান্ডার্ডের সবগুলোর 48 হবে। আমি 46 আপনাদেরকে প্রেফার করছি because of এটা আপনার 46 স্ট্যান্ডার্ড লং আছে, মানে 48 লং আপনারা পাবেন, অলমোস্ট 48 লং হবে। বডিগুলো সবই 60 প্লাস, ঠিক আছে? সবগুলোর বডি 60 প্লাস আছে, 70 প্লাস 60 প্লাস বডি আপনার অনায়াসেই হবে। এইটা হচ্ছে সুন্দর দোপাট্টাটা, একদম 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা। প্রত্যেকটার স্লিভের কাপড় আলাদা এবং স্লিভের কাপড় এরকম বাটিক ওয়ার্ক করা আছে। ওকে, প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত টাকা? 500 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান, সুন্দর একটা গোলাপি কালার, জাস্ট সুন্দর একটা নিখুঁত গোলাপি একটা কালার। অ্যান্ড এটার সাথে এই হচ্ছে তোমার দোপাট্টাটা, প্রিটি একটা দোপাট্টা, খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে স্লিভের কাপড় অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। নেক্সট যেটা দেখাবো, খুব সুন্দর একটা রুবি রেড কালারের মধ্যে। যারা রুবি রেড অনেক বেশি পছন্দ করেন তারা এই কালারটা তো জাস্ট দেখার সাথে সাথে বলবেন আপু কি কালার দেখাইলাম, মাথাটা পুরা নষ্ট। রুবি রেডের সাথে বাসন্তী colour, can you believe that? এত সুন্দর একটা কম্বিনেশন। আমার মনে হয় যারা লাইট কালার পছন্দ করেন তারা এইটা দেখার সাথে সাথে বলবেন আপু পিচ ফুল, মানে মাথা নষ্ট, এত সুন্দর একটা কম্বিনেশন। এগুলো নতুন বউদের বলেন বাসায় পরার জন্য আসলে বাটিকের উপরে কিছুই হয় না। প্রাইস হচ্ছে মাত্র আপনার 500 টাকা। লাস্ট ওয়ান যে কালেকশনটা দেখাবো, সব ভালো তার শেষ ভালো যার, একটা কথা আছে না, সো ওরকমই লাস্ট যে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালারের সাথে দারুণ একটা বাসন্তী কালারের এত সুন্দর একটা কম্বিনেশন। এটা কিন্তু খুব আনকমন একটা কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের লং আছে 48, বাট আমরা প্রেফার করছি 46, অ্যান্ড বডি সবগুলাই হবে 60 প্লাস। ওকে, বডি সবগুলাই হবে 60 প্লাস। এইটা হচ্ছে দোপাট্টাটা অ্যান্ড এইটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড় এবং এই হচ্ছে আপনার স্লিভের কাপড়টা। প্রাইস পড়ে যাবে কত টাকা? মাত্র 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 500 টাকা। নিতে হলে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন আমাদের Red Rose Collection অফিসিয়াল পেজে। অ্যান্ড দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।